এই রেজাল্ট হলো,
ভালোই।
এরপরে কি মানে কি নিয়ে এগোবে, কি মনে হচ্ছে?
আমি অ্যাকচুয়ালি ফিজিক্সে রিসার্চ করতে চাই বা ওই ধরনেরই লাইনে যেতে চাই।
এতটা আশা করেছিলে?
না,
পড়াশোনার বাইরে আর কি ভালো লাগে?
আমার বিশেষ কোনো ইন্টারেস্ট তো নেই, কিন্তু তাও আমি অনেক ধরনের গল্প টল্প শুনতে খুব ভালোবাসি।
কিভাবে পড়াশোনা করতে,
এই টিউশনে যেরকম পড়াতো ওইভাবে, তার সাথে নিজে সেলফ স্টাডি যতটুকু করা যায় এইটুকুই।
কতটা সময় দিতে,
ধরা বাঁধা আমার কোনো সময় ছিল না, যখন মনে হতো যেভাবে পড়তে হবে ব্যাস এইটুকুই। আমি অ্যাকচুয়ালি ঘন্টাটা ওরকম ফিক্সড কিছু না, যেরকম দরকার ওইটুকুই, বেশি আমি পড়াশোনা করিনি।
প্রিয় সাবজেক্ট কি ছিল?
আমার ফিজিক্স আর ম্যাথসটাই বেশি ভালো লাগে।
কতজন গৃহশিক্ষক ছিল?
8-9 জনের মতন ছিল।
এরপরে কি করার ইচ্ছা তোমার?
আমার এরপরে রিসার্চ করার ইচ্ছা।
এই যে এই রেজাল্ট, এর অবদান কাকে দিতে চাও? সবচেয়ে বেশি অবদান কার রয়েছে?
আমার বাবা মা তো অবশ্যই আছে, তারপর আমার টিচাররাও আছে, আর ভগবানকে ধন্যবাদ, ব্যাস এইটুকুই।